সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে ভয় দেখা যায় একটা অস্বাভাবিক ভয়, সেটা কোন সাবজেক্ট নিয়ে জানো? সেটা ইংরেজি নিয়ে। ইংরেজি ছোটবেলা থেকে আমরা পড়ে আসছি, তোমরা তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো অনেক পরে গিয়ে শিখো, কিন্তু ইংরেজি ছোটবেলা থেকে শিখেও আমরা যে টাইমে বেসিকটা তৈরি করার কথা ওইটা না করে 9, 10, 11, 12-এ গিয়ে অনেক ঝামেলায় পড়ে যাই। আজকে মূলত ইংরেজি তোমাদের নিয়ে কাজ শুরু করছি, সেজন্য এটা হবে আমার ইন্ট্রো ভিডিও এবং ইংরেজি প্রথম পত্রে তোমাদের কি কি এসে থাকে এইটা নিয়ে ডিসকাস করবো এবং কোন আইটেমগুলো তোমার কিভাবে পড়া উচিত এটার একটা জেনারেল ইনস্ট্রাকশন দিব। অবশ্যই তোমরা এরপরে অনেক অনেক ফ্রি ক্লাস পাবে প্রতিটা টপিক ভিত্তিক। তোমাদের কোন টপিকগুলো ক্লাস লাগবে কমেন্টে জানিয়ে দিও। ওকে, চলো শুরু করা যাক। দেখো, আমরা জানি যে ইংলিশ প্রথম পত্রটা অনেকটাই তোমাদের ইংরেজি বই ভিত্তিক, তোমাদের একটা বড় মার্ক থাকে সিন, প্যাসেজ এবং এর থেকে উত্তর করা, এমসিকিউ উত্তর করা, এগুলো থেকে। সো তোমার ইংলিশ ফর টুডে যে বইটা আছে, তোমাদের সিলেবাস অনুযায়ী তোমাদের প্রতিটা ইউনিটের প্রতিটা প্যাসেজ খুব ভালো মতো পড়তে হবে এবং এই প্যাসেজগুলোর মধ্যে থেকেও কিন্তু কিছু ইম্পর্টেন্ট আছে, কিছু আসে না এমন প্যাসেজ আছে। তুমি প্রথমে আমি সাজেস্ট করবো যে তুমি একটা আপাতত যদি টেস্ট পেপার না বের হয়ে থাকে তুমি একটা পুরাতন টেস্ট পেপার কিনে নাও, অথবা মেড ইজি টাইপ বুকগুলো এগুলো একটা কিনে ফেলো। হ্যাঁ, তারপরে দেখবা যে ওখানে আগের বছরের বিভিন্ন কোয়েশ্চেন থাকে বিভিন্ন টপিক ওয়াইজ, কিন্তু সাজেশন এই কথাটা অ্যাকচুয়ালি ফেয়ার না, সাজেশন তো যে কোনো কিছু আসতে পারে, কিন্তু কিছু কিছু প্রশ্ন আসার চান্স অন্য প্রশ্নের চেয়ে তুলনামূলক বেশি থাকে, বেসিক্যালি ওইটাই সাজেশন, ঠিক আছে? সো দেখেন, তোমার সিন কম্প্রিহেনশনের জন্য বেসিক্যালি এটা কি সিন প্যাসেজ আসে, এখান থেকে তোমাকে কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। আমরা জানি দেখেন সিন কম্প্রিহেনশনের থেকে কি কি আইটেম আছে। এমসিকিউ তোমার 7 মার্ক বরাদ্দ থাকছে মাল্টিপল চয়েস কোয়েশ্চেনে। তোমাকে একটা প্যাসেজ দিবে যেটা তুমি অলরেডি পড়েছো তোমার বইয়ের মধ্যে, ওইখান থেকে বেসিক্যালি বিভিন্ন শব্দের অর্থ, তাই না, এগুলো তোমাকে জানতে হবে। তারপরে দেখেন অ্যান্সারিং কোয়েশ্চেন, প্যাসেজটা তোমার সামনে, বেসিক আমি মনে করি যে এটা অন্যতম সহজ জিনিস ইংলিশের, তোমার সামনে পুরো প্যাসেজটা দেওয়া আছে, এইগুলো থেকেই তুমি অ্যান্সার করবা, সো এটা তুমি তো অবশ্যই পারবে। তারপরে দেখেন গ্যাপ ফিলিং, ঠিক আছে, ফিল ইন the gaps, এটাও আপনাদের কিন্তু সহজ সহজ কিছু বিষয় আছে, এগুলো নিয়ে মেইনলি কথা বলবো না। ইনফরমেশন ট্রান্সফার মানে কি, প্যাসেজের ইনফরমেশন তোমাকে একটা টেবিলে ট্রান্সফার করতে হবে, এটা আমরা আগে করেছি তাই না? এইচএসসি লেভেলে যদিও এটা নাই, কিন্তু এই এসএসসি তে কিন্তু এটা অলওয়েজ ছিল, আমাদের সময়ও ইনফরমেশন ট্রান্সফারটা ছিলই। তারপরে দেখেন রাইটিং সামারি আনসিন প্যাসেজ, তোমাকে এবার একটা আনসিন প্যাসেজের ক্রিয়েটিভ রাইটিং চলে আসলো, সামারি রাইটিং। সামারি কিভাবে লিখতে হয় এটা কিন্তু আমাদের জানতে হবে। তোমরা যদি না জেনে থাকো সামারি কিভাবে লিখতে হয়, একটা জিনিস মনে রাখবা যে সামারি হয় তোমাকে যে প্যাসেজটা দেওয়া আছে গিভেন প্যাসেজের 1/3, এটা হলো সামারির একটা আইডিয়াল সাইজ, ঠিক আছে, 1/3, এবং এর মধ্যে তোমাকে প্যাসেজের মূল কথাগুলো জিনিসটা তুলে ধরতে হবে কিন্তু কম কথায়। বেসিক্যালি ধরো আমরা কিছু কিছু মানুষ আছি না যে ছোট্ট একটা কথা বোঝাইতে গিয়ে এত লম্বা করে ফেলি, বেসিক্যালি ওই স্কিলটা তোমার গ্রো করার জন্যই যে তুমি যেন অনেক কথা বা একটা ডিটেইল বক্তব্য দিতে পারো অনেক কম কথায়, সামারি তোমার এই স্কিলটাই গ্রো করে। তারপরে দেখেন ম্যাচিং, আবার দেখেন ম্যাচিং টাইপ কোশ্চেন, মানে ইজি কোশ্চেন বেসিক্যালি অনেক, বুঝছো? তারপর রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস, রিঅ্যারেঞ্জ তোমার এইচএসসি তে গিয়েও পরবর্তীতে পাবে, তবে এসএসসি তেও কিন্তু রিঅ্যারেঞ্জ আমরা দেখি কমন কমন কিছু গল্প, ক্লাসিক্যাল যে ইসপের গল্প, তারপরে আরো কিছু রাজা রানীর বিভিন্ন গল্প আছে, কিং সলোমনের গল্প, এরকম বিভিন্ন প্যাসেজ আছে, এগুলো থেকে কিন্তু তোমার রিঅ্যারেঞ্জ গুলো এসে থাকে। সো গল্পগুলো জানতে হবে, ক্রিয়েটিভ স্টোরি রাইটিংও শিখতে হবে। দেখেন অ্যান্সার কোয়েশ্চেন ফ্রম পয়েম, ঠিক আছে? পয়েম থেকে 8টার মধ্যে 5টা কোয়েশ্চেনের উত্তর দিতে হবে, অর্থাৎ তোমাদের কিন্তু বইয়ের প্রতিটা কবিতা ভালো মতো পড়তে হবে। এরপরে দেখেন answer question from stories, story থেকে 8টার মধ্যে 5টা কোয়েশ্চেন করতে হবে। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা কোয়েশ্চেনের মার্ক 2 করে, ঠিক আছে? 2 মার্কের কোয়েশ্চেন। সো একটা কোয়েশ্চেনের কিন্তু ভ্যালু অনেক বেশি, ঠিক আছে? তুমি 5 5 10টা কোয়েশ্চেন, 20 মার্ক কিন্তু তোমার এখানে বরাদ্দ থাকতেছে তোমার just answering question from poems and stories এর জন্য। তারপরে দেখেন কমপ্লিটিং স্টোরি, তোমাদের ক্রিয়েটিভ স্টোরি রাইটিং খুব ভালো মতো শিখতে হবে, ঠিক আছে? তোমাদের ক্রিয়েটিভ স্টোরি যেমন ট্র্যাডিশনাল স্টোরিগুলো আসে, আরেক ধরনের স্টোরি আসতে পারে কিন্তু একদম ক্রিয়েটিভ। তোমাকে বললো যে জালাল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে সে কি একটা ধরো মানি ব্যাগ কুড়ায় পেলো, এখন জালালের গল্পটা কিভাবে লিখবে? সবাই তো লিখবে যে জালালের অনেস্টি, সে কিভাবে ব্যাগ দিল। তুমি চাইলে অন্যরকম একটা গল্প লিখতে পারো, বাট গল্পটা মরাল হওয়া উচিত, ঠিক আছে? মরাল একটা পজিটিভ অরা দিবে এমন একটা গল্প তোমরা লিখবা। তারপরে দেখো রাইটিং ডায়লগ, ডায়লগ রাইটিংও ছোটবেলা থেকে আমরা করে আসছি। এই দুইটা আইটেম কিন্তু খুব ভালো মতো আমরা ক্লাস আসবে, ঠিক আছে? তোমাদের জন্য ফরম্যাট ক্লাস এবং সাজেশন ক্লাস ইনশাল্লাহ আমি দিব কমপ্লিটিং স্টোরি এবং ডায়লগ রাইটিং এর জন্য। এই দুইটা খুব ভালো মতো আমরা পড়বো এবং ইংরেজি দ্বিতীয় পত্র আমরা আরেকটা ক্লাসে কভার করে দেবো। ইংলিশ প্রথম পত্রের এই বিষয়গুলোর মধ্যে কোনগুলোর তোমাদের ক্লাস লাগবে এইটাও ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং প্ল্যান আছে তোমাদের জন্য একটা গ্রুপ খুলবো, ফেসবুক গ্রুপ। এই গ্রুপে যদি জয়েন হতে চাও তাহলে কমেন্ট বক্সে ইন্টারেস্টেড লিখো। ওকে এভরিওয়ান, দেখা হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের ক্লাসে, যেখানে আমরা মার্ক ডিস্ট্রিবিউশন এবং প্রতিটা টপিক ওয়াইজ কি আসতে পারে কি না আসতে পারে, কিভাবে পড়বো এগুলো আলোচনা করবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।